ইত্তাফাকাল উলামা, এখানে কোনো গ্রুপিং, এখানে ডান বাম ডান বাম সামনে পিছনে কোনো দল। ইত্তাফাকাল উলামা, আমার নবীর জমানা থেকে আজ পর্যন্ত সকল মুহাদ্দিস সকল মুফাসসির একমত পোষণ করেছে বাংলাদেশের চেয়ে, আরবের চেয়ে, আজমের চেয়ে, ইউরোপের চেয়ে, আফ্রিকার চেয়ে মক্কা দামি। কি দামি? এটাও বলেছে মদিনার চেয়ে মক্কা দামি। মদিনার চেয়ে কি দামি? গভীর মনোযোগ, মদিনার চেয়ে কি দামি? ইল্লা উলামায়ে কেরাম বলছে ইল্লা, তবে হ্যাঁ, আমার নবীর যে রওজা আছে এটা আরাফার চেয়ে দামি, মিনার চেয়ে দামি, মুজদালিফার চেয়ে দামি, মক্কার চেয়ে দামি। শুধু তাই নয়, আমার নবীর রওজা কাবা লৌহ কলম আরশের চেয়ে দামি হয়ে গেছে। নবীর পিঠ মোবারক যেটাতে লাগিয়েছে, হুজরাটা, রওজাটা শুধু কাবার চেয়ে দামি নয়, আরশের চেয়েও কি হয়ে গেছে, লৌহ কলমের চেয়ে কি হয়ে গেছে। তো ইত্তেফাকাল উলামা আমার বাপ বলে নাই, সকল গণনার ওলামা বলছে নবীর রওজা শুধু কাবার চেয়ে দামি নয়, তার লৌহ কলমের চেয়ে দামি হয়ে গেছে। তাহলে আমার নবীর গদ দামি না অদামি?